আমাদের পরবর্তী আন্দোলন হবে শিক্ষা উপদেষ্টার পদত্যাগের আন্দোলন।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ সাংবাদিক আপনাকে। আপনার মাধ্যমে দেশবাসীকে আমি জানাতে চাই যে আমাদের দাবি দেওয়াগুলো, আমাদের দাবিগুলো যৌক্তিক দাবি। আপনি জানবেন যে দীর্ঘ একচল্লিশ বছর পর্যন্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা বৈষম্যের শিকার। এই দেশে প্রাইমারি স্কুলগুলো জাতীয়করণ করা হয়েছে, ঠিক একই মানে আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো ছিল, আমাদেরকে জাতীয়করণ করা করা হয়নি। যে সরকার ক্ষমতা আসছে আমাদের সাথে তালবাহানা করেছে, আমাদের সাথে আমাদের সাথে তালবাহানা করেছে, আমাদের দাবিগুলো মেনে নি। আমরা সর্বশেষ ছাত্র জনতার অভ্যুত্থানের পরে নতুন এক বাংলাদেশ, বৈষম্য মুক্ত এক বাংলাদেশ হয়েছে। আমরা আশা করেছিলাম যে এই বৈষম্য মুক্ত বাংলাদেশে আমরা বৈষম্যের আর শিকার থাকবো না, এই দেশ থেকে বৈষম্য দূর হয়েছে, আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো জাতীয়করণ করা হবে। কিন্তু সে আশা নিয়ে আমরা জানুয়ারি মাসের আঠাইশ তারিখ মাঠে নেমেছিলাম। সেখানে আমাদেরকে পুলিশ বাহিনী দিয়ে পিটিয়ে জল কামান দিয়ে আমাদেরকে সেখান থেকে উঠিয়ে দেওয়ার পরে আমাদেরকে আশ্বস্ত করেছে যে আপনাদের দাবিগুলো যৌক্তিক, আপনার যৌক্তিক দাবি তো আপনাদের দাবিগুলো মানা হবে পর্যায়ক্রমে, কিন্তু আমাদের দাবি মানেনি। আমরা আবার সেপ্টেম্বর মাসের দশ তারিখ মাঠে আসছি, এই প্রেস ক্লাবের সামনে বৃষ্টিতে আমরা ভিজেছি। মাসুদুল হক স্যার আমাদেরকে বলেছে আপনাদের দাবি দেওয়ার জন্য মানবো, এর জন্য এক মাস আমাদের সময় দরকার। আমরা এক মাস সময় দিয়েছি, তারপর আমাদের দাবি দেওয়াগুলো সে তারা মেনে নেয়নি, আমাদের আমাদের কাগজগুলো ফাইলে তারা সই করেনি এবং কোনো দাবি তো তারা মানেনি। এরপরে আমরা আবার পুনরায় এই প্রেস ক্লাবের সামনে আজকে দশ দিন যাবত আমরা বসে আছি। শুধু আমাদের একটাই দাবি, তারা স্বীকার করেছে যে আমাদের জন্য বাজেট আছে, তারা স্বীকার করেছে আপনাদের মাদ্রাসাগুলো জাতীয়করণ করা হবে, কিন্তু তাদের তাদের কথা তারা রাখলো না, আমাদের এই দাবি তারা আমাদের দাবি তারা পূরণ করলো না। আমরা দীর্ঘ দশ দিন পর্যন্ত এই প্রেস ক্লাবের সামনে অবস্থান ধর্মঘট করতেছি। আমরা মশার কামড় খেয়ে, কলা খেয়ে, রুটি খেয়ে, বুড়ো বুড়ো মানুষ এখানে কষ্ট করে রাত্রি যাপন করে আজকে দশ দিন পর্যন্ত এখানে আমাদের শিক্ষকরা অসুস্থ হয়ে গেছে। আমরা বারবার আমাদের দাবির কথা বলতেছি, তারা কোনো কর্ণপাত করে না। আমরা গত রবিবারে আমাদের লং মার্চ যমুনা, আমরা যমুনা ঘেরাও করার জন্য রওনা দিয়েছিলাম, প্রতিমধ্যে পুলিশ আমাদেরকে বাধা দিয়েছে এবং মাসুদুল হক স্যার, পুলিশের মাসুদ স্যার আমাদেরকে আমাদের নেতৃবৃন্দকে নিয়ে যমুনায় গিয়েছে। তারা বলেছে আপনাদের দাবি দাওয়াগুলো মানা হবে, কিন্তু আমাদের দাবি দেওয়া মানে না। আমরা আবার আজকে পুনরায় আজকে শিক্ষা উপদেষ্টার বরাবর আমাদের আন্দোলন ছিল, আজকে আমাদেরকে পুলিশে থামিয়ে দিয়েছে। আমাদের নেতৃবৃন্দকে নিয়ে পুলিশ কর্মকর্তা তারা তারা শিক্ষা উপদেষ্টার কাছে গেছে, শিক্ষা উপদেষ্টা আমাদের সাথে কথা বলেনি। আমি বলতে চাই মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনাকে মাননীয় বললাম, আপনি মাননীয় পাওয়ার যোগ্য না, আপনি সম্মান পাওয়ার যোগ্য না। আপনি কেন আজকে আমাদের শিক্ষকদেরকে ইগনোর করেছেন, তাদের সাথে আপনি কেন কথা বলেন নাই? আমাদের যৌক্তিক দাবিগুলো নিয়ে আমরা তারা আপনাদের কাছে গেছিল, আপনি কেন কথা বলেন নাই? সুতরাং আপনি শিক্ষা উপদেষ্টা, আপনি শিক্ষা উপদেষ্টা হওয়ার যোগ্য না। আমরা অবিলম্বে আপনার পদত্যাগ চাই। আমাদের পরবর্তী আন্দোলন হবে শিক্ষা উপদেষ্টার পদত্যাগের আন্দোলন। যতক্ষণ পর্যন্ত শিক্ষা উপদেষ্টা পদত্যাগ না করবে আমরা আমাদের আন্দোলন স্থগিত করব না। আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমরা এই মাঠ পদত্যাগ মাঠ ছাড়বো না। আমাদের দাবি আদায় করে প্রয়োজন হলে আমাদের জীবন যাবে, আমাদের রক্তে রাজপথ রঞ্জিত হবে, আমরা জীবন দেব, আমরা মারা যাব, তারপর আমরা এবতেদিয়া মাদ্রাসা জাতীয়করণ করে ছাড়বো ইনশাআল্লাহ। এই দাবি দেওয়া নিয়ে আমরা মাঠে আসছি। আমাদের কার্যক্রম চলতেছে, লাগাতার চলবে। যতদিন পর্যন্ত আমাদের দাবি দেওয়া আদায় না হবে আমরা এই রাজপথ ছাড়বো না। আমাদের অবস্থান ধর্মঘট চলতেই থাকবে। আমাদের আগামী দিনের কর্মসূচি আরো কঠোর কর্মসূচি। যতদিন আমাদের দাবি দেওয়া না মানবে আমরা প্রতিদিন প্রতিনিয়ত কঠোর কঠোর কর্মসূচি আদায় পালন করব। প্রয়োজন হলে কাপড়ের কাপড় পরে আমরা রাজপথে নামবো, শহীদ হয়ে যাবো, জীবন দিয়ে দেবো। তারপর আমরা আর অবহেলিত থাকতে চাই না, আমরা আর বৈষম্য শিকার থাকতে চাই না। তারা কথায় কথায় বলে এই দেশ থেকে বৈষম্য দূর হয়েছে, কোথায় বৈষম্য দূর হয়েছে? আমাদের সাথে সব থেকে বড় বৈষম্য করতেছেন আপনারা। সুতরাং মাননীয় প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, আপনি একজন নিজের নোবেল বিজয়ী ব্যক্তি, আপনি কিসের নোবেল পেয়েছেন? আপনি নোবেল পাওয়ার যোগ্য না। এই কসুর শিক্ষা উপদেষ্টা আর এই কসুর ডক্টর ইউনূসকে আমি মানি না, মানি না, মানি না।
ধন্যবাদ। আপনার পরিচয়টা একটু দিয়ে দেবেন।
আমি মোহাম্মদ শিহাবুদ্দিন, বরিশাল বানারীপাড়া থেকে আসছি।